আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা এসএসসি অথবা এইচএসসি কিংবা স্নাতক পাশ করেছেন। এখানে সর্বমোট পাঁচটি ক্যাটাগরিতে সাতচল্লিশ জনকে নিয়োগ দিবে। শুরুতেই বলিনি, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন মূল সার্কুলারে ফিরে আসি। এক নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, বেতন গ্রেড চোদ্দ। ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে এমএস অফিস সুইটস এ দক্ষতা থাকতে হবে এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা পনেরোটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন, অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে কেশিয়ার, পদ সংখ্যা পাঁচটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। চার নম্বর পদের নাম টেলিফোন অপারেটর, পদ সংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা চব্বিশটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। আবেদনের শর্তাবলী: প্রার্থীর বয়স সকল পদের ক্ষেত্রে এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট কিংবা জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদনটি শুরু হবে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনটি শেষ হবে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে এক থেকে চার নম্বর পদের জন্য একশো টাকা, পাঁচ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা ই পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান একশো টাকা বৃদ্ধি করতে হবে। আর যারা ঘরে বসে কম টাকায় আবেদন করতে ইচ্ছুক তারা আমাদের যে কোনো একটা প্যাকেজ নিতে পারেন, কম টাকায় বেশি বেশি আবেদন করতে পারবেন। আমাদের প্যাকেজ নিতে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।